আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রশ্নটা বলেন, তাজ ভাই জবাব দেবেন।
হ্যাঁ, আমার ২টা প্রশ্ন ছিল। তো ১ম টা হচ্ছে আমার হাসব্যান্ড একজন ভালনারেবল হুইল চেয়ার ইউজার। তো উনি অনেক মেন্টাল স্ট্রেস এর মধ্যে থাকেন। সারাদিন ঘরে বসে থাকতে পারেন না। তো উনি উনার ফ্রেন্ডের শপে চলে যান। তো উনার ফ্রেন্ড উনাকে ক্যাশ কাউন্টারে বসে রেখে চলে যান। তো যেহেতু ওনার 3 টাইম কেয়ারার্স লাগে, তো এক্ষেত্রে কি ইমিগ্রেশন থেকে কোনো সমস্যা হবে?
এটার উপরে আমরা আলোচনা করব। ইললিগাল ওয়ার্কিং এ ধরা হবে। আপনার স্বামীর কি রাইট টু ওয়ার্ক আছে?
হ্যাঁ।
ওনার কি ভিসা আছেন উনি?
লিভ টু রিমেইন.
লিভ টু রিমেইন আছে। তাহলে আপনি কেন ভয় পাচ্ছেন? যদি ক্যাশে বসলে কি অসুবিধা হবে এবং ভয় পাচ্ছেন কেন?
কেয়ারারের জন্য, যেহেতু ওনার 3 টাইম কেয়ারার, উনি কেয়ারার ছাড়া চলতে পারেন না।
তাজ ভাই, ওনার ফুল টাইম কেয়ারার আছে, মাঝে মাঝে ওনার বন্ধুর দোকানে গেলে কেয়ারার সাথে থাকলে তাকে ক্যাশে বসায় রাখে, এখন অসুবিধা হতে পারে? তাজ ভাই জবাব দিচ্ছেন।
নাসিব ভাই, এটা যদি ওদের অ্যাটেনশনে আসে, it could be a problematic issue, Nasib ভাই। এবং উনি ওখানে ওরা ধরে নিবে হয়তো উনি কাজ করতেছে এবং উনার হয়তো কেয়ার এলিমেন্টের দরকার না, বাট উনি যদি উনার ফ্রেন্ডের ওখানে বেড়াইতে যায়, উনি যদি টাইম স্পেন্ড করতে চায়, this is fine.
ওনার হচ্ছে মেডিকেল।
কিন্তু উনি যদি ক্যাশে বসে থাকে, it could be a problem, sister.
হুম।
এটা আমি মনে করি না এটা ঠিক হবে করে।
ধন্যবাদ।
Okay, thank you.
আপনারা সুন্দর করে ব্যাখ্যা করেছেন। যেহেতু ওনার কেয়ার এলিমেন্ট আছে, ওনার কেয়ারার সাথে থাকতেছে, সেই অবস্থায় উনি যদি একটা শপের ক্যাশে বসতে পারেন, তাহলে তো ওনার রাইট টু ওয়ার্কের যেটা আছে অথবা ওনার যে কর্মক্ষমতা আছে সেটা প্রমাণ করে। তাহলে তুমি কেন ফুল টাইম কেয়ারার নিবা? তুমি তো কাজ করতে পারছো না। নিয়মিত যদি দোকানে যেয়ে থাকে তাহলে আরো অসুবিধা হবে।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.